গাজী ভাই ছিলেন Bangladesh এর একজন দেশপ্রেমিক সাংবাদিক। গাজী ভাইয়ের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। গাজী ভাই ছিলেন Bangladesh এর একজন দেশপ্রেমিক সাংবাদিক। তিনি আমাদের নেতা ছিলেন এবং তার মৃত্যুতে আমরা আসলে অভিভাবক শূন্য হয়ে পড়েছি। আজকে আমরা মর্মে মর্মে উপলব্ধি করছি গাজী ভাইয়ের শূন্যতা এবং আজকের দিনে গাজী ভাই থাকাটা যে কী প্রয়োজন ছিল সেটা আমরা আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন সবাই আমরা অনুভব করছি। আমি সাংবাদিকতা পেশায় এসেছি 1982 সাল থেকে। তখন থেকে আমি গাজী ভাইয়ের সঙ্গে পরিচিত এবং আমি তাকে বিশেষ করে ট্রেড ইউনিয়নে তার যে ভূমিকা সেটা আমি সেই থেকে আমি লক্ষ্য করেছি এবং আমি মনে করি যে আমাদের যে অগ্রজ নেতৃবৃন্দ আনোয়ার জাহিদ ভাই, আহমেদ হুমায়ুন, রিয়াজ ভাই এবং জহিরুল হকের পর যদি ট্রেড ইউনিয়ন কেউ বুঝেন সেটা গাজী ভাই বুঝতেন এবং এরপরে আমাদের আরেকজন মরহুম সাংবাদিক আব্দুল শহীদ বুঝতেন। আসলে আমাদের এই নেতৃবৃন্দ না থাকার কারণে তো গাজী ভাই একজন সংগ্রামী মানুষও ছিলেন। সেই ৭১-এর মুক্তিযুদ্ধে তিনি অংশ নিয়েছেন। এরশাদ স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি জোরালো অংশ নিয়েছেন এবং আমার এখনও মনে আছে এরশাদ পতনের আগে সেই ইউনিয়ন অফিস থেকে গাজী ভাইয়ের নেতৃত্বে আমরা মিছিল বের করেছিলাম এবং ওই দিন থেকে সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে ১৫ বছরের যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন ছিল, সেই আন্দোলনে গাজী ভাই ছিলেন একজন মুখ্য চরিত্র। বিশেষ করে আমাদের এই গণমাধ্যম বিষয়ে তিনি ছিলেন অত্যন্ত সোচ্চার। আমি দৈনিক আমার দেশে কাজ করি এবং দৈনিক আমার দেশ যখন বন্ধ করে দেওয়া হয়, এরপর আমরা সিরিজ বৈঠক করেছি, সমাবেশ করেছি এবং প্রতিটি সমাবেশে গাজী ভাই উপস্থিত থেকেছেন। আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে তিনি সোচ্চার ছিলেন এবং বড় বড় যতগুলো আন্দোলন হয়েছে সবগুলো আন্দোলনে তিনি জড়িত ছিলেন।
শেষ যে জুলাই আন্দোলন, সেই জুলাই আন্দোলনে তিনি শেষ পর্যন্ত না থাকলেও তিনি পুরোটা সময় ছিলেন, যতদিন জীবিত ছিলেন। তো এই ধরনের একজন মহান নেতাকে আমরা হারিয়েছি। এই নেতাকে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা তার উপর যে জুলুম, আমরা সবাই জানি যে 17 মাস তিনি কারাগারে ছিলেন। তিনি একজন সাংবাদিক নেতা ছিলেন, তিনি সাংবাদিকদের অধিকারের ব্যাপারে সোচ্চার ছিলেন, কিন্তু তাকে হাই সিকিউরিটি জেলে রাখা হয়েছে, তাকে হাত করা পরানো হয়েছে। এমনই এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এই ধরনের নির্যাতন তার উপর চালিয়েছেন। আপনারা জানেন যে তিনি কিডনি রোগী ছিলেন এবং তার কিডনি সহ অন্যান্য রোগের চিকিৎসাটা পর্যন্ত তিনি করতে পারেন নাই। হ্যাঁ, তো এই জুলুমের একদিন বিচার হওয়া উচিত। এখানে যে প্রস্তাব এসেছে, আমি মনে করি যে তিনি একুশে পদক পাওয়ার একজন যোগ্য নেতা। আমি এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাই এই সরকারের প্রতি যে আপনারা বিপ্লবী সরকার, জুলাই এর আন্দোলনের ফসল হিসেবে আপনারা এসেছেন। জুলাই আন্দোলনে যদি সাংবাদিকদের পক্ষ থেকে 100% মানে ভূমিকা থেকে থাকে এমন নেতা মানে রুহুল আমিন গাজী ভাই, এবং তাকে এই পদক দিয়ে, একুশে পদক দিয়ে সম্মানিত করা হোক। গাজী ভাই আমাকে অত্যন্ত ভালোবাসতেন। আসলে শুধু আমি নয়, আমাদের এই সাংবাদিক সমাজে যারাই বিপদ আপদে পড়েছেন উনি কিন্তু ঝাঁপিয়ে পড়তেন। এবং আমিও আমার 1/11 এবং এই শেখ হাসিনার এই সময়টায় যতবার আমি খুব কঠিন বিপদে পড়ে গেছি, হয়তো আর্থিক সংকটেও পড়ে গেছি, তার সঙ্গে আমি পরামর্শ করেছি এবং তিনি সেগুলো আমাকে সহযোগিতা করেছেন। তার সঙ্গে আমার এক স্মৃতি মনে আছে যে আমরা একসঙ্গে ভাবি সহ আমরা উমরা গিয়েছিলাম এবং বিভিন্ন জায়গায় আমরা সফর করি, বিশেষ করে হেরা গুহা। হেরা গুহা তিনি উঠবেনই। আমরা, হ্যাঁ, আমার হার্টের অসুস্থতার কারণে আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ তখন মাত্র আমার স্টেন্টিং হয়েছে, 5টা রিং আমার হার্টে বসানো হয়েছে, ফলে আমার পক্ষে তো এত উঁচু জায়গা ওঠা সম্ভব না, কিন্তু তিনি উঠবেনই। তার সঙ্গে আমার স্ত্রীও গিয়েছিলেন, তিনিও সেই হেরা গুহায় উঠবেনই। আর আমরা আর কি করি, কোনোভাবেই থামাতে পারিনি। আমি এবং ভাবি আমরা নিচে বসে রইলাম প্রায় কয়েক ঘন্টা, ওনারা এই এত উঁচুতে গিয়ে প্রায় 3-4 ঘন্টা লেগেছে উঠতে এবং মানে ফিরে আসতে। তো সেই স্মৃতিও ভুলবার নয়। তো আমি আজকের এই দিনে আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি মহান আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ আসনে আমাদের এই প্রিয় নেতাকে।